আসসালামু আলাইকুম। কম বেশি আটশো কবুতরের পাল্লা হচ্ছে আজকে, টচ করা হচ্ছে। দেখেন মাশাআল্লাহ সবগুলো কবুতর একদম স্মৃতিসৌধের সামনে থেকে ছেড়ে দেওয়া হইলো এবং সবাই একত্রে খুব সুন্দর চাকলা হয়ে উঠতেছে। আমরা আজকে সকালবেলা সাতটায় টাইম দেওয়া ছিল সবার হচ্ছে স্পটে আসার জন্য। আমাদের স্পট ছিল আজকে স্মৃতিসৌধ, জাতীয় স্মৃতিসৌধের ফটক থেকে ছাড়ার কথা ছিল। পরবর্তীতে আনসারদের কাছ থেকে বা ওখানে দায়িত্বরত যারা ছিল তাদের কাছ থেকে অনুমতি সাপেক্ষে ভিতরে ঢুকে সবগুলো খাঁচা সারিবদ্ধভাবে রেখেছি। দেখেন মাশাআল্লাহ। আসলে এই পাল্লাটা হচ্ছে আমরা প্রত্যেক বছরই করার চেষ্টা করে থাকি, প্রায় সব বছরই আমরা এভাবেই করি। এতে করলে যে বেনিফিটটা হয় যে আমাদের ক্লাব মেম্বার যারা দিতে পারে বা আমরা যারা একসাথে ক্লাবের সাথে বা কবুতরের স্বার্থে একসাথে জড়িত আছি তারা সবাই একসাথে একটা পাল্লা করি। সবার বাসা দেখা যায় যে আশেপাশে তিন থেকে পাঁচ কিলোর মধ্যে, তো যার কারণে সবগুলো কবুতর যখন পাল্লা করা হয় এই কবুতর থেকে কিন্তু পাল্লার একটা বিশাল অ্যাডভান্টেজ পাওয়া যায়। আমি সে বিষয়গুলো আজকে আলোকপাত করার চেষ্টা করব। তো এর আগে আমরা কম বেশি সবাই টুকটাক ছোট একটা দুইটা পাল্লা দিয়ে থাকি। গতকালকে আমি একটা ভিডিও দিয়েছিলাম যে আমার তিন কিলোর মতো একটা পাল্লা হয়েছে, তো তারা তারই ধারাবাহিকতায় আজকের পাল্লাটা। এর এই পাল্লার অ্যাডভান্টেজ হচ্ছে সবগুলো কবুতর যখন একসাথে ছাড়া হয়, প্রায় আটশো কবুতর, আটশো প্লাস মাইনাস কিছু হবে হয়তো, তো সবগুলো কবুতর যখন একসাথে চাকলা বেঁধে উড়ে, এই চাকলা ভেঙে নিজের বাসায় যাওয়া, এই যে একটা টেন্ডেন্সি বা ওদের যে প্র্যাকটিসটা, একটা গুড প্র্যাকটিসের সাথে ওরা অভ্যস্ত হয়ে যায়। যার কারণে দেখা যায় যে ফিউচারে ওদেরকে যেখান থেকেই ছাড়ি না কেন, যদি বাজি থাক, পাল্লা থাক বা টুর্নামেন্ট থাক, যেটাই হোক, ওরা কিন্তু খুব ইজিলি একটা চাকলা থেকে বের হয়ে বাড়ির দিকে যেতে পারে। আর এত শর্ট ডিস্টেন্সের মধ্যে এরকম একটা অভিজ্ঞতা রাখা হয়েছে যে অনেক কবুতরই দেখা যায় যে অনেক টাইম বেশি নিয়ে নিবে নিবে যদি হুট করে এরকম বড় চাকলার মধ্যে ঢোকায় দেওয়া হয়। তো সেক্ষেত্রে একদম বাসার চার পাঁচ কিলোর মধ্যে হইলে যে অ্যাডভান্টেজটা পাওয়া যায় যে এরা অল্প সময়ের মধ্যে চাকলা বের হইতে পারলে চলে আসতে পারে। বা অনেকের জুনিয়র কবুতর থাকে বা নতুন কবুতর থাকে, তারা দেখা যায় যে যদি কবুতর শর্টও খায় নিজেদের মধ্যে মানে পড়ার একটা চান্স থাকে। আর কবুতরগুলো এদের ব্রেন শার্প হয়, যে অন্যান্য সময় দেখা যায় আমরা যখন পার্সোনালি নিজেদের পাল্লাগুলো করি, নিজেদের সম্পূর্ণ কবুতর নিজেদের থাকে, যার কারণে একই রোডের কবুতর একদিকে যাতায়াত করা মানে ওদের আর কোনো প্রবলেম হয় না, কারণ দেখা যায় কেউ কাউরে ফলো করে হলেও বাসায় চলে আসে। আর যখন এরকম আট নয়শো কবুতরের মধ্যে ঢুকে তারপর বাসায় আসে, তখন কিন্তু তার ব্রেন খাটিয়ে বের হতে হয়, মানে আটশো কবুতর থেকে বের হয়ে নিজের যে গোত্রের যারা বা নিজের বাড়ির নিজের লফটের যে কবুতর এদেরকে বের করা, এদের সাথে বাড়িতে ফেরা, এই যে একটা টেন্ডেন্সি, এটা কিন্তু খুব সহজেই তারা তৈরি করে ফেলতে পারে। তো ছাড়ার পরে আমি বাসায় এসে দেখি যে আমার এইট্টি পার্সেন্ট কবুতর অ্যারাউন্ড চলে এসেছে।
এর মধ্যে ফিফটি পার্সেন্ট কবুতর নেমে গেছে। আইসা দেখি যে সবাই রেস্ট করতেছে অ্যাজ ইউজুয়াল। কে আগে নামছে কে পরে নামছে আসলে দেখতে পারি নাই, কারণ ওখান থেকে আসতে প্রায় আমি আড্ডা টাড্ডা দিয়ে আধা ঘন্টা চল্লিশ মিনিট সময় নষ্ট করছি। এর মধ্যে ওরা আর সময় নষ্ট করে নাই, ওরা আমার মতো না, ওরা ঠিকই বাসায় এসে নেমে গেছে। আর কিছু কবুতর এই দেখেন উঠতেছে, এরাও নামবে অল্প কিছুক্ষণ পরেই। তো ওভারঅল আমার সবগুলো কবুতরই আলহামদুলিল্লাহ নামছে। লাস্ট দশটা পনেরো বিশ পর্যন্ত ওরা ফ্লাই করছে বাসার উপরে। সাড়ে দশটার দিকে মোটামুটি সবগুলো কবুতরই ক্লোজ হয়েছে। তো আলহামদুলিল্লাহ সবাই দোয়া করবেন আমার এই দ্বিতীয় ধাপটাও খুব সুন্দরভাবে হয়ে গেল। আরও যে বিষয়গুলো থাকে, যে আমি যে বিষয়গুলো বলতে চাচ্ছিলাম যে কবুতর এভাবে একসাথে ছাড়ার অ্যাডভান্টেজ, সবাই একসাথে ছাড়ার পরে যে চাকলা ভেঙে আসা, এটা তো বললামই। এছাড়া আমরা কিন্তু পরবর্তীতে যে পাল্লাগুলো করব, আমি চেষ্টা করব প্রত্যেক দিনই পাল্লার ভিডিওগুলো আপনাদের মাঝে শেয়ার করার। আমরা চেষ্টা করি সবাই একসাথে পাল্লা করার, তাতে যে সুবিধাটা হয় ট্রান্সপোর্টেশন যে খরচটা, একটা পিক আপ ভাড়া করলে পার্সোনালি এতগুলা পাল্লা করতে গেলে কিন্তু হিউজ একটা অ্যামাউন্ট চলে যায়। তো সবাই মিলে যখন পাল্লা করা হয় তখন দেখা যায় যে এই খরচটা মিনিমাইজ করা সম্ভব। সেকেন্ড হচ্ছে আপনি যেতে পারতেছেন না, আপনার কবুতর কারো কাছে দিয়ে দিলেন বা যারা যাচ্ছে তাদের কাছে দিয়ে দিলেন, আপনার পাল্লাটা কিন্তু হয়ে গেল। আপনি জাস্ট গুছায়া তাদের কাছে হ্যান্ড ওভার করে দিলেই আপনি আপনার অন্যান্য কাজে মনোনিবেশ করতে পারলেন, কবুতর কিন্তু সঠিকভাবে ছাড়া হয়ে যাবে। তারপর এরা আবার সেই চাকলা ভেঙে তারপর আসা, মানে গুড একটা প্র্যাকটিসের মধ্য দিয়ে যাওয়া। তো এটা আমরা আমাদের কালচারের মধ্যেই আছে, আমরা প্রত্যেক বছর এইভাবে পাল্লা করি। গত সিজনে আমার পাল্লার ভিডিওগুলো দেখে থাকলে জেনে থাকবেন যে আমরা অন্তত চার পাঁচজন একসাথে পাল্লা করার চেষ্টা করি। তাতে সামগ্রিকভাবে আমরা এবং আমাদের কবুতর দুইটাই খুব ভালো একটা প্র্যাকটিসের মধ্যে দিয়ে যায় এবং অনেক ধরনের সুবিধা এখান থেকে আমরা পেয়ে থাকি। তো পাল্লা থেকে কবুতর যখন ব্যাক করে এদেরকে কিন্তু রিকভারি দিতে হয়, কারণ দেখা যায় যে পাল্লা থেকে আসার পরে ওরা একটু গা ফুলায় থাকে বা শরীরের মধ্যে একটু হালকা ব্যথা থাকে, বা আমরা যদি খুব বেশি পরিশ্রম করি আমাদের যে ক্লান্তিটা আসে ওদের মধ্যে ওই ক্লান্তিটা তৈরি হয়। এর জন্য নর্মালি আমি হচ্ছে পিবি স্পিডটা গতকালকে আমি দেখিয়েছি, আজকেও সেম ওষুধটাই দিতেছি, কারণ এটা আমি অন্তত আগামী পাঁচ দিন ব্যবহার করব। দেন হয়তো বা অন্য কোনো রিকভারি যে ওষুধগুলো আছে ওগুলো ফলো করবো। রিকভারির উপরে আমার একটা পূর্ণাঙ্গ ভিডিও দেওয়া আছে আমার ইউটিউব চ্যানেলে, যারা দেখেন নাই তারা দেখে নিতে পারেন। আশা করি সামগ্রিকভাবে দেশীয় মেডিসিন দিয়ে কীভাবে রিকভারি করা যায় তার উপরে ভিডিও দেওয়া আছে। আর এগুলো ছিল আমার এক পাট্টা বাচ্চা যেগুলো রোডে ছিল, আলহামদুলিল্লাহ সবাই সঠিকভাবে আসছে। আর এই কিছু বাকি আছে, এরাও নামবে অল্প কিছুক্ষণের মধ্যে। ভিডিওটা আগে ধারণ করা, আমি ভয়েসটা পরে দিচ্ছি, যার কারণে অ্যাডজাস্ট করে নেবেন প্লিজ। আর এই হচ্ছে আমার এক পাট্টার মাদি বাচ্চাগুলো, মাশাল্লাহ এরা খুব ভালো করছে। এই মাদিটা দেই নাই, ও হচ্ছে নয় পরে আছে, এর জন্য দেওয়া হয় না, বাকিগুলো দেওয়া হয়েছিল আলহামদুলিল্লাহ। সবাই খুব সুন্দর পারফর্ম করছে আজকে। তো নেক্সট পাল্লা আগামীকালকে, আমার বাসা থেকে আজকে যেয়েছিলাম হচ্ছে দক্ষিণে, আগামীকালকে হচ্ছে উত্তরে যাব।
অ্যারাউন্ড এয়ার ডিস্টেন্সে তিন কিলো প্লাস এয়ার ডিস্টেন্সে, রোড হিসাব করলে অ্যারাউন্ড পাঁচ কিলোর মতো আসে, কারণ মহল্লার রাস্তা তো ভাই ঘুরে ফিরে যেদিক দিয়ে যায় ওদিক দিয়ে হচ্ছে রোড ডিস্টেন্সটা চলে আসে, সেটা তো আর কাউন্ট করলে প্রকৃত কাউন্ট হয় না, যার কারণে হচ্ছে এয়ার ডিস্টেন্স মানে মেনটেন করা। আর আপনারা অনেকেই এয়ার ডিস্টেন্স নিয়ে একটা ভিডিও চেয়েছিলেন যে এয়ার ডিস্টেন্সটা আসলে অ্যাকচুয়ালি আমি কিভাবে বের করি বা বের করার নিয়মটা গুগলে সার্চ করলে পেয়ে যাবেন, ইউটিউবে রিলেটেড অনেক ভিডিও দেওয়া আছে। তারপর আমি সহজ পদ্ধতিতে খুব শীঘ্রই একটা ভিডিও তৈরি করার চেষ্টা করব যেখানে এয়ার ডিস্টেন্সটা আপনারা খুব সহজে মেনটেন করতে পারেন, আমি যেভাবে মেনটেন করি। তো আলহামদুলিল্লাহ এগুলো হচ্ছে আমার নরকবুতরগুলো, সবাই দেখেন একটু চুপচাপ আছে, যদিও ওদের এবছরের সিজনের একটা টাফ পাল্লা গেল আজকে, দ্বিতীয় ধাপ। গতকালকে যা ছিল তার থেকে আজকে কঠিন পরিশ্রমের মধ্যে ওরা গেছে, সবাই একটুখানি ঝিমিয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ বিকেলবেলার খাবারের পরে পানির পরে আলহামদুলিল্লাহ ঠিক হয়ে যাবে, এটা নিয়ে টেনশনের কোনো কারণ নেই, ওরকম সিরিয়াস কোনো কিছু এখন পর্যন্ত চোখে পড়ে নাই। আরেকটা বিষয় খেয়াল রাখবেন পাল্লার ক্ষেত্রে মোস্ট ইম্পর্টেন্ট যেটা, দুপুরের পরে যে খাবারটা দেন ওই খাবারটা আগের দিনের তুলনায় যদি কম খায় তাহলে আপনার ধরে নিতে হবে আপনার কবুতরের মধ্যে কোনো প্রবলেম আছে। ঠিক তারপরের দিন পাল্লা থাকলে অফ রাখবেন। আমি আবার বলতেছি, রেগুলার যে পরিমাণ খাবার খায়, যদি পাল্লা দিয়ে আসার পর দুপুরের পরে আমরা যে খাবারটা দিই দুপুরে, ওই খাবারটা যদি পরিমাণে কম খায় তার মানে বুঝে নিতে হবে ওদের মধ্যে ঘাটতি আছে, অতএব তারপরের পাল্লাটা অফ রাখতে হবে এবং অবজারভেশন করে ওদের কোন প্রবলেমটা আছে সেটা ফাইন্ড আউট করতে হবে। সেক্ষেত্রে আপনি রিকভারি দিয়ে কবুতরকে ফিট করে পুনরায় রোডে নামতে পারবেন। এরকম আরও ভাইটাল ইম্পর্টেন্ট যত টিপস আছে আমি প্রতিনিয়ত প্রত্যেকটা ভিডিওতে টুকটাক করে দেওয়ার চেষ্টা করব। এতক্ষণ আমার সাথে ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।